ফুটন্ত গরম জলে দিয়ে দাও রুটি। ফুটন্ত গরম জলে রুটি দিয়ে তৈরি করে নাও এক অবাক করা রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দ হবে। এটা হেলদি, টেস্টি আর খুবই সুস্বাদু একটা রেসিপি। একবার আপনারা অবশ্যই তৈরি করে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এমন একটা রেসিপি তৈরি করব, সেটা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দ হবে। আর বাচ্চাদের টিফিন হিসেবে আপনারা এটা দিতে পারেন। বাচ্চারা কিন্তু খেয়ে খুবই খুশি হবে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব খুশি হবে। আসুন রেসিপিটা তৈরি করে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি আটা। আটাটা কিন্তু আমি আগের দিন মেখে রেখেছিলাম। এই আটাটা দিয়ে আমি রুটি বানাচ্ছিলাম, সেটা বেঁচে গেছে, সেই আটাটা আমি নিয়ে নিয়েছি। এই আটাটা দিয়ে এখন আমি রুটি করে নেব। অনেক সময় আগের দিনের আটা বেঁচে যায়, আমরা কোনো কিছু বুঝতে পারি না কি করব, তখন হয়তো অনেক সময় ফেলে দিই, কিন্তু সে ফেলে না দিয়ে এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। লিচিটাকে হাতের সাহায্যে গোল করে নেব। অল্প একটু আটা দিয়ে রুটিটাকে বনে বানিয়ে নেব। এবার আমি রুটিটাকে বলে নিচ্ছি। আটা কিন্তু একটু নরমই হয়, একটু মোটা রাখতে হবে, একদম পাতলা করা যাবে না। আমি এরকম তৈরি করে নিয়েছি। বাকি রুটিগুলো আমি এইভাবে বলে নেব। দেখুন, সব রুটিগুলোকে আমি একই রকমভাবে বেলে নিয়েছি। আপনারা চাইলে বড়ও করতে পারেন, আমি একটু ছোট ছোট করে বলে নিয়েছি। আসুন এবার রান্নার দিকে চলে যাব। গ্যাসের উপর আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব কড়াইয়ের ভেতরে জল, দিয়ে দেব সাদা তেল। ফুটন্ত গরম জলে দিয়ে দাও রুটি। ফুটন্ত গরম জলে রুটি দিয়ে তৈরি করে নাও এক অবাক করা রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দ হবে। এটা হেলদি, টেস্টি আর খুবই সুস্বাদু একটা রেসিপি। একবার আপনারা অবশ্যই তৈরি করে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। রুটিগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এখানে রুটিগুলোকে পাঁচ মিনিট পর্যন্ত একটু সেদ্ধ করে নিতে হবে। এখানে রুটিগুলোকে তুলে ঠান্ডা জলের মধ্যে দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। একটু ফ্যানের তলে দিলেও রুটিগুলো শুকিয়ে যাবে। রুটিগুলোকে গরম জলের থেকে তুলে একটা বড় থালার মধ্যে দিয়ে ঠান্ডা করে নিতে হবে। দেখুন, আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলোকে আমি কেটে নেব। এখান থেকে আমি সরু সরু করে কেটে নেব। আপনারা চাইলে একটু মোটা মোটাও কাটতে পারেন, একদম সরুও না একদম মোটাও না, মিডিয়াম ভাবে কেটে নেব।
এইভাবে লম্বা লম্বা করে আমি সবগুলোকে কেটে নেব। এইভাবে একটু ছুরি দিয়ে তুলে নিতে হবে, আস্তে করে এরকমভাবে নিতে হবে, তাহলে ভালোভাবে উঠে যাবে। দেখুন, এবার আমি তুলে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে অল্প করে একটু রিফাইন তেল দিয়ে দেব। কড়ার চারিদিকে তেলটাকে একটুখানি লাগিয়ে নেব। আটার চাউমিনগুলোকে একটুখানি ভেজে নেব, একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব, অনেক বেশি না, অল্প একটু ভেজে নিতে হবে। চাউমিনগুলোর মধ্যে অল্প করে একটুখানি লবণ দিয়ে দেব। বন্ধুরা, এই আটা দিয়ে চাউমিন তৈরি করলে দারুণ লাগে কিন্তু খেতে। আপনারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। আর এটা কিন্তু পুরো হেলদি। আর এর মধ্যে আপনারা অনেক ধরনের সবজি মিশাতে পারেন। এবার আমি এগুলো তুলে নেব, ভাজার এটা দরকার নেই, আমি উঠিয়ে নিচ্ছি। এর ভেতরে আমি অল্প করে আর একটুখানি তেল দিয়ে দেব। এই রেসিপিটায় আপনারা কিন্তু অনেক ধরনের সবজি ব্যবহার করতে পারেন। এখানে আমি দিয়ে দেব আলু, দিয়ে দেব গাজর, আর এখানে দিয়ে দেব পেঁয়াজ, দিয়ে দেবো কয়েকটা ফুলকপি। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না, অনেক সময় রুটি পরোটা এগুলোও খেতে চায় না, তাদের কিন্তু এইভাবে আপনারা এদিকে আটা দিয়ে তৈরি করা চাউমিনটা, এটা রুটিরও কাজ করবে, এইভাবে কিন্তু তৈরি করে বাচ্চাদের খাওয়াতে পারেন। আর এটা স্কুলের টিফিনেও দিতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হবে আর হেলদি। অনেক রকম যেহেতু সবজি পড়ছে, আর আটাটা কিন্তু একদম হেলদি একটা জিনিস, আপনারা এইভাবে তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। ময়দার জিনিস না খেয়ে এইভাবে আটা দিয়ে তৈরি করলে কিন্তু খুব ভালো হয়। এখানে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। বাচ্চাদের জন্য বানালে আপনারা লঙ্কাটা একটুখানি কম করে দেবেন।
এগুলো কিন্তু বাচ্চা বড় সবারই ভালো লাগবে। এবার এর ভেতরে দিয়ে দেবো ক্যাপসিকাম। ভালো করে একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। হঠাৎ করে যদি চাউমিন খাওয়ার ইচ্ছে হয় তাহলে এই আটা দিয়ে এই চাউমিনটা তৈরি করে খেতে পারেন। এটা কিন্তু খেতে খুব টেস্টি আর হেলদিও, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে পারবে। ক্যাপসিকামটা আমার ভাজা হয়ে গেছে, এবার একটু সাইড করে নেব। এখানে আমি দিয়ে দেব দুটো ডিম, আপনারা একটা দিয়েও তৈরি করতে পারেন। এর ভেতরে দিয়ে দেবো একটুখানি লবণ। ডিমটাকে ভালো করে একটুখানি ভেজে নেব। এবার সবজির ভেতরে দিয়ে ভেজে নিতে হবে। ডিমটাকে আমি ভেজে নিয়েছি। এর ভেতরে দিয়ে দেব কিছু টমেটো কোচানো, দিয়ে একটুখানি মিশিয়ে নেব। এর ভেতরে যত রকমের সবজি দিতে পারবেন ততই ভালো, যেহেতু বাচ্চারা সবজি কিন্তু খেতে চায় না, এইভাবে কিন্তু আপনারা সবজিগুলো খাওয়াতে পারবেন। যে চাউমিনটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এরকম একটা হেলদি রেসিপি হলে আর সন্ধ্যাবেলায় বাচ্চাদের দিলে বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। এরকম একটা হেলদি রেসিপি হলে আর বাচ্চাদের তৈরি করে দিলে বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। এর ভেতরে দিয়ে দেব টমেটো সস, দিয়ে দেব এক চামচ সয়া সস, এখানে দিয়ে দেব চিকেন মশলা, দিয়ে দেব ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা কিন্তু আমি বাড়িতে তৈরি করেছিলাম, যেটা আমার ভিডিওতে দেওয়া আছে। দেখুন তৈরি হয়ে গেল হেলদি টেস্টি আর বিভিন্ন রকম সবজি দিয়ে একটা ম্যাগি। কি বললাম, দেখুন তৈরি হয়ে গেল বিভিন্ন রকমের সবজি দিয়ে একটা আটার চাউমিন, হেলদি আর টেস্টি। আপনারা অবশ্যই তৈরি করবেন, তৈরি করে একবার খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। এবার আমি নামিয়ে নেব। আমি এখান থেকে প্লেটে তুলে নিচ্ছি।
বন্ধুরা, তৈরি করে নিয়েছি হেলদি টেস্টি এই নাস্তাটা। আপনারা এটাকে নাস্তাও বলতে পারেন, আবার আটার চাউমিনও বলতে পারেন। খেতে কিন্তু খুবই সুন্দর। রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।